শত জনমের স্বপ্ন তুমি আমার জীবন।
বাংলাদেশের চলচ্চিত্রে এক উজ্জ্বল নক্ষত্র ও জীবন্ত কিংবদন্তি অভিনেত্রী শাবানা ৩ দশকের ক্যারিয়ারে ৩০০-র মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন। অভিনয় দক্ষতা দিয়ে জায়গা করে নিয়েছেন কোটি ভক্তের হৃদয়ে। ২ দশক ধরে অভিনয় থেকে নিজেকে দূরে রাখলেও এক ফোঁটা জনপ্রিয়তাও কমেনি, বরং সিনেপর্দায় তার ফেরার অপেক্ষায় কোটি কোটি ভক্ত।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকে
চলচ্চিত্র পাড়ায় যখন তুমুল ব্যস্ত সময় পার করছিলেন, ঠিক তখনই হঠাৎ করেই চলচ্চিত্র থেকে নিজেকে সরিয়ে নেন শাবানা। পাড়ি জমান সুদূর যুক্তরাষ্ট্রে। সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন এই গুণী অভিনেত্রী। তবে কেনই বা হুট করে যুক্তরাষ্ট্রে পাড়ি জমালেন শাবানা, তা নিয়ে নানা গল্প প্রচলিত রয়েছে চলচ্চিত্র পাড়ায়।
মমতার বন্ধনে চিরদিন
সম্প্রতি দেশের একটি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অভিনয় থেকে নিজেকে সরিয়ে রাখার কারণ ব্যাখ্যা করেছেন এই গুণী অভিনেত্রী। শাবানা জানান, শৈশবে অভিনয়ের সাথে নিজেকে যুক্ত করার কারণে নিজেকে সেভাবে আর সময় দেওয়া হয়নি। সারাক্ষণ কাজ আর কাজ, আর এভাবে কেটেছে একটানা ৪০ বছর। পরিবার ও সন্তানদেরকে সময় দেওয়ার বিষয়টি একটা সময় খুবই জরুরি হয়ে পড়ে। সন্তানদের দেশের বাইরে পড়াশোনার ব্যাপারটিও ছিল, তাই সন্তানদের কথা চিন্তা করে অভিনয় ছাড়েন বলেও জানান এই গুণী অভিনেত্রী।
ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না।
১৯৬২ সালে নতুন সুর চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে অভিনয় জীবন শুরু করেন শাবানা। ১৯৬৭ সালে পরিচালক এহতেশামের পরিচালনায় চকোরী চলচ্চিত্রে প্রথমবারের মতো নায়িকা হিসেবে তার আবির্ভাব ঘটে। প্রথম দিকে তিনি উর্দু সিনেমাতেই বেশি কাজ করতেন।
ঝনক যায় রে ঝনক যায় রে,
শাবানা অভিনীত সর্বশেষ চলচ্চিত্র ঘরে ঘরে যুদ্ধ। আজিজুর রহমানের পরিচালনায় এ সিনেমাটি মুক্তি পায় ১৯৯৭ সালে। এরপর তাকে আর রূপালী পর্দায় দেখা যায়নি। পরিবারের সাথে স্থায়ীভাবে বসবাসের জন্য পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। কর্মজীবনে অভিনয়ের জন্য ১০ বার ও প্রযোজক হিসেবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন শাবানা। ২০১৭ সালে আজীবন সম্মাননায় ভূষিত করা হয় এই গুণী অভিনয় শিল্পীকে।
ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। যখন তখন।